কালো রঙের এই ষাঁড় গরুটির নাম জায়েদ খান। দেখতে শান্ত মনে হলেও সময় মতো খাবার না পেলে রেগে যায় গরুটি। কিছুটা দুষ্ট, পাগলাটে এবং লাফালাফি ও ডিগবাজি দেয়ায় স্থানীয়রা গরুটির নাম রেখেছে জায়েদ খান। আসন্ন কোরবানির ঈদকে সামনে রেখে প্রস্তুত করা হয়েছে বিশালদেহী এই গরুটি। স্থানীয়দের দাবি, উপজেলার সবচেয়ে বড় গরু এটি। ফ্রিজিয়ান ক্রস জাতের প্রায় ৮ মণ মাংসের গরুটির দাম হাঁকা হচ্ছে ৩ লক্ষ টাকা।
আমি এই গরুটা ছোটবেলা থেকে লালন পালন করে আসছি। এখন এটার লাইফ ওয়েট হয়েছে 550 কেজি আপনার। আর যদি মাংসের হিসাব করে তাহলে 8 মনের মতো আছে। এই গরুটা আমি এর কোরবানি উপলক্ষে লালন পালন করে আসছিলাম, এখন বিক্রি করব। গরুটা একটু হালকা দুষ্টু প্রকৃতিরই, কিন্তু ওর নাম তো ওইভাবে রাখি নাই। গ্রামের সবাই বলে এরা জায়েদ খান, মানে বেশি লাফালাফি করে, ডিগবাজি দেয়, এই জন্য ওই মানুষ, গ্রামের মানুষ এটা জায়েদ খান রাখে। ওইভাবে আমি কোনো নাম রাখি নাই।
পটুয়াখালীর গলাচিপা উপজেলার রতনদী তালতলী ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের তালুকদার হাওলা গ্রামের প্রান্তিক খামারি রিপন হোসেন শখের বশে গরুটি ছোট থেকে লালন পালন করে বড় করেন। সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে গ্রাম্য পরিবেশে গরুটি বেড়ে উঠেছে। প্রতিদিন দেশীয় খাবার হিসেবে খড়, ভুসি, কুড়া, খৈল, সবুজ ঘাস সহ স্বাস্থ্যসম্মত খাবার খাওয়ানো হয় গরুটিকে। দেখাশোনা ও খাবার বাবদ প্রতিদিন ৫০০ থেকে ৬০০ টাকা খরচ করতে হয় গরুটির জন্য। গরুটির বয়স এখন ২ বছর।
এই গরুটা খায় আপনার কাঁচা ঘাস, খ্যার এবং কুড়া, হালকা ভুসি এবং কি মনে করেন গ্রামের পরিবেশে আমি অত ভালো ফিট খাবার খাওয়াইতে পারি না বা ই করতে পারি না, এই জন্য এটার একটু ই কম হয়েছে গ্রোথ। ঠিক আছে, দেশীয় খাবার খাওয়াইয়া আমি বড় করছি, আমি এটা গ্রামের পরিবেশে। যদি কোনো ভাই এই গরুটা ক্রয় করেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01751291411, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এই গরুটার দাম দিয়েছি 3 লাখ টাকা। যদি কেউ ক্রয় করে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করলে আলোচনা সাপেক্ষে আরো কম রাখা যাবে।
এই কুরবানির ঈদে ক্রস জাতের ফ্রিজিয়ান ষাঁড় গরু জায়েদ খানকে কিনতে হলে ক্রেতাদের খরচ করতে হবে ৩ লক্ষ টাকা। তবে আলোচনা সাপেক্ষে দাম কিছুটা কম রাখা যাবে বলে জানিয়েছেন গরুর মালিক রিপন হোসেন। বর্তমানে গরুটির লাইভ ওয়েট রয়েছে ৫৫০ কেজি। এছাড়াও রিপন হোসেনের খামারে কুরবানির ঈদে বিক্রির জন্য রয়েছে দেশি জাতের আরও ৩টি ষাঁড় ও একটি গাভী। ক্রেতারা চাইলে গরুগুলো সরাসরি এসে দামাদামি করেও কিনতে পারবেন।
কোরবানি উপলক্ষে আমি 5টা গরু তৈরি করছি। এখন আরো 3টা মানে দেশীয় বলদ গরু আছে, একটা দেশীয় গাভী গরু আছে, এগুলো আমি কোরবানির উপলক্ষে তৈরি করছিলাম। এই যে সাদা গরুটা, ওইটার ওজন আছে 100 কেজি মাংস। আবার পরে আছে লাল, ওইটাও 100 কেজি মাংস আছে। আর পরে আর একটা আছে আপনার ওই যে হালকা লাল কালো, ওটা আছে আপনার 70 কেজি। আর তারপরে গাভী আছে দুইটা, এগুলো পর্যায়ক্রমে আছে আর কি। 1 লাখের নিচেই আছে সব, 70-80 হাজার করে আছে। এটা আমি শখের বসেই শুরু করেছি, কারণ এই গ্রামের পরিবেশে আমরা তো আগে দেশীয় গরুই লালন পালন করতাম। পরে এই ঘর উঠাইলাম, ঘর উঠানোর পরে একটা গরু কিনলাম, তাই এটা ফ্রিজিয়ান ক্রস, এর মার সাথে আমি এই ছোট্ট 1 মাসের বাচ্চা নিয়ে আসছিলাম। স্বাস্থ্য একটু কমই হয়েছে অন্য তুলনায়, আবার গ্রামের পরিবেশে খাবার খাওয়াইছি, এই জন্য আপনার এটা ওয়েটটা একটু কম আসছে। আমি যদি ওই আপনার শহরের পরিবেশের খাবার খাওয়াইতে পারতাম তাহলে এটার ওয়েট অনেক গুরুত্ব ভালো হইতো, আমি ওইটা পারি নাই। তারপরে ওটা সলিড মাংস আছে আর কি, এটার ভিতরে কোনো মানে ভেজাল নাই। আর আমি
মূলত কোরবানির ঈদকে সামনে রেখে দেশের খামারিরা বিভিন্ন জাতের গরু লালন পালন করেন। তেমনি প্রান্তিক খামারি রিপন হোসেন নিপু কালো রঙের বিশাল দেহি গরুটি যত্ন সহকারে বড় করেছেন। সাবরিনা কাজী, Galachipa Sangbad.